কবুল করে নেন। রব্বুল আলামিন, এই এলাকাবাসী মানুষ বহুত কষ্ট করে জলসার আয়োজন করছে, এই এলাকাবাসী যুবকরা বহুত কষ্ট করে জলসার আয়োজন করছে। যারা যারা জলসার আয়োজন করে টাকা পয়সা সহায় করলো, আল্লাহ প্রত্যেকের মা বাবাকে মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, জীবন বরবাদ করে ফেলেছি, জীবন ধ্বংস করে ফেলেছি রে আল্লাহ, গুনাহ করতে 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 গুনার দিকে লক্ষ্য করো না, গুনার দিকে তাকাইও না রে আল্লাহ। রহমান নামের খাতিরে মাফ কাইরা দাও। আয় আল্লাহ তাআলা, যদি আপনি মাফ না করে কার দুয়ারে হাত তুলবো, কার কাছে আমরা যাইবো, কে আমাদের মাফ করবে? আমাদের খাসলত হলো গুনাহ করা, আপনার কাজ হলো আপনি মাফ করা রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই মজলিসের ভিতরে মুরব্বী মানুষ আছে, পাকা দাড়িওয়ালা, কোন পাকা দাড়িওয়ালা যদি চোখের পানি ছেড়ে কেঁদে ফেলে গো আল্লাহ, আপনি আল্লাহর বলে শরম, আমার চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে বলতেছি আল্লাহ, আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলিরে ক্ষমা করে দে। দয়ার আল্লাহ, এই মজলিসের ভিতরে বহুত মানুষ আছে মা হারা বাবা হারা, বহুত মানুষ আছে দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন হারা, যাদের মা নাই যাদের বাবা নাই, আমরা আজকে সন্তান হয়ে আমাদের বাবা মার জন্য আমরা দোয়া করতেছি। আল্লাহ আপনি আমাদের বাবা মাকে কবরের ভিতরে জান্নাতে স্থান। রব্বুল আলামিন, আমি মুসাফির হয়ে দোয়া করতেছি, আল্লাহ আমাদের মা বাবা যাদের জীবিত আছে হায়াতে তাইয়্যিবা দান করুন। আল্লাহ বিশেষ করে আমার মা জননীকে হায়াত দেন, আমার বিবি বাচ্চা ছেলে মেয়েদেরকে আল্লাহ দিনদার ইমানদার নেকদার বানায় নেন। এই মজলিসের ভিতরে যারা যারা হাত তুলছে প্রত্যেকের হায়াত বাড়ায়া দেন। আল্লাহ আমার মা বোন সকলেও হাত তুলছে, যার ছেলে নাই ছেলে দাও, যার মেয়ে নাই মেয়ে দাও, স্বামী স্ত্রীর ভিতরে মিল আর মহাব্বত পয়দা করে নেও। আয় আল্লাহ তাআলা, ও রব্বুল আলামিন, ও দয়ার মাবুদ, তাকায়া দেখেন কেমন করে কাঁদতেছে। আপনার কি দয়া লাগে না? আপনার কি মায়া হয় না? জীবনে জানি না রে আল্লাহ গো, কোন দোয়াখানা কবুল করছেন গো আপনি গো? আমার মনটা বলে আজকের দোয়া আপনি কবুল করেছেন। আয় আল্লাহ, একটা কথা আল্লাহ, এই মজলিসের ভিতরে যত মানুষ আছে গো আমাদের সবাই আপনি মদিনার কামলিওয়ালার নবীজির রওজা খানা জিয়ারত করবেন। নবীজির না দেখায় মৃত্যু করবেন না। মন কেন বোঝে না, মন কেন মানে না, মনে উড়িয়া যাইতাম সোনার মদিনা। আয় আল্লাহ, আমাদের সবাই নবীজির রওজা জিয়ারত করাইবেন, আমাদের সবাই রে কাবা ঘর তওয়াফ করাইবেন। আল্লাহ, কেমন করে একা একা কবরে থাকবো রে, যেই কবরের সাথী নাই, যেই কবরে বাতি নাই, ডান দিকে মাটি, বাম দিকে মাটি, উপরে বাঁশের চাঙ্গায়, নিচেও মাটি, চকলেটের মতন বানায়া একা একা সবাই রেখে আসবে রে। কেমন কইরা থাকবো আল্লাহ, ওই টাইমের মধ্যে আপনি আল্লাহ আমাদের সহায় করবে। আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকরা হাত তুলছে, হায়াত বাড়ান আল্লাহ। আল্লাহ, এই এলাকাবাসীকে মাফ করেন, আশেপাশে যত মাদ্রাসা আছে কবুল করেন আল্লাহ। আমার দুইটা মাদ্রাসা মুখে আপনি কবুল করেন, খায়ের বরকত দেন আল্লাহ। যাদেরকে আমি বলেছি আল্লাহ আমার মাদ্রাসার জন্য কিছু টাকা দেওয়ার জন্য, যারা দিতে পারবে না আল্লাহ তাদেরকে বরকত দেবেন, যারা দিবে আল্লাহ এই তাদের এই সওয়াবগুলি মা বাবার কবরে পৌঁছাইয়া দিবেন। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর বিআজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।